যে নারীরা বা যে কোনো মানুষ যদি দুটা কাজ করে প্রতি রাতে তাহলে তার সৌভাগ্য হতে পারে তার ভাগ্য খুলে যেতে পারে নারীদের জান্নাতে যাওয়া যে কী সহজ এটা কিন্তু আমরা অনেকেই জানি না অনেকেই বুঝি না পুরুষদের চেয়ে নারীরা খুব সহজেই জান্নাতে যেতে পারে খুব সহজেই এটা কিভাবে দেখুন রাসুসাহ ইসলাম একমাত্র নারীদের ব্যাপারে বলেছেন অধিকাংশ নারীরা শুধু নামে যাবে কেন যাবে তারা স্বামীদের অকৃতজ্ঞতা করবে এবং তারা লানত করবে এই জন্য তারা জাহান নামে হবে কিন্তু যে নারীরা স্বামীর কথা শুনবে যে নারীরা নামাজ পড়বে রোজা রাখবে এবং আল্লাহর হুকুম হকগুলো পালন করবে স্বামীর দেখাশোনা করবে কথা শুনবে দিনই কাজকর্ম করবে সে সহজেই খুব সহজে কম আমল হলেও সে জান্নাতে চলে যাবে সব হ্যানাল সব নারীদের জান্নাতে যাওয়া যে কত সোজা আল্লাহ অল্লাহ কিন্তু একটা পুরুষের কিন্তু এত সোজা নয় এত সোজা এত সহজেই কিন্তু একজন পুরুষ জান্নাতে যেতে পারবে না তার সৎ আমল ভালো কাজ কতজনের জবাব দিই যে তার করতে হবে তার স্ত্রীর তার পরিজনে তার সন্তানে তার নিজের কিন্তু একজন নারী শুধুমাত্র তার নিজের জবাব দিয়ে করলে সে জান্নাতে চলে যাবে শুভেনা ম তো ওই নারী যদি কি আমল করে বা ওই পুরুষ যদি কি আমল করলে সহজেই তার ভাগ্য খুলতে পারে রাতের বেলায় ঘুমানোর সময় রাসুসাল্লা সাল্লাম কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যখন তোমরা ঘুমাতে যাবে তখন অজু করে নিবে কারণ অজু করে নিলে কি হয় আমরা বুখারি শরীফের দুশো দুশো সাতচল্লিশ নম্বর হাদিস শরীফে পেয়েছি যে অজু করে ঘুমালে আল্লাহ তা আলা একজন ফেরেস্তা। একজন ফেরেস্তা তার জন্য নিযুক্ত করে দেন তার নিরাপত্তার জন্য সুভানুভান ফেরেজ ফেরেশতা নিযুক্ত হয়ে যায় তার নিরাপত্তার জন্য আর সারাত তাকে সারা রাত তাকে পাহারা দিতে থাকে পাহারা দিতে থাকে আর ওই অবস্থায় ওই লোকটা যদি এন্তেকাল করে তার শহীদই মর্যাদা লাভ হয়ে যায় আল্লাহ আল্লাহ কি কঠিন কি কঠিন একটা ফজিলত কি কঠিন মর্তবা আল্লাহ এই মর্তবা আমি কীভাবে আপনাদেরকে বুঝাই যে শুধুমাত্র একটু কাজ একটু অজু করে ঘুমানো কি মর্তবা কি ফজিলত এই কাজটা সহজে যদি আমরা মা বোনেরা ভাইয়েরা যদি করতে পারি তাহলে কতই না ভালো হয় বারা বিন আজিব রদাহু তালাহু থেকে এই হাদিসখানা কিন্তু এসেছে রাসুল সাহেব নিজে বলেছেন অজু করে ঘুমাও অজু করে ঘুমালে ফেরেস্তা দ্বারা তোমরা আচ্ছন্ন অবস্থায় থাকবে জিন শয়তান তোমাদের কাছে আসতে পারবে না জিন শয়তান মানুষকে যে কি ক্ষতি করে মানুষের কি ক্ষতি করে মানুষ কিন্তু বুঝে না যে স্বামী স্ত্রী সম্পর্কের ভিতরে ফাটল ধরায় সন্তানদেরকে নষ্ট করে ফেলে নিজেকে পাগল অবস্থায় করে রাখে বিভিন্ন রকম সমস্যা করতে থাকে করতে থাকে কি করতে হবে আপনার বাড়িতে সরে বাঁপারা ছেড়ে দিবেন জিন কাছে আসতে পারবেন যে অবস্থা থাকবেন জিন কাছে আসতে পারবে না আর কি করবেন আপনি সরে নাচ ফলাক পরে শরীরে ফু দিবেন আয়াতুল কুর্সি পরে শরীরে ফু দিবেন আপনি ইনশাল্লাহ নিরাপদ হয়ে গেলেন এছাড়াও আপনি বিভিন্ন রকম রুকিয়া আছে এগুলো করাবেন দেখবেন আপনি ইনশাল্লাহ ভালো থাকবেন যখন ঘুমাতে যাবেন ওই সময় রসোল্লা সলাল্লাহি সাল্লাম বলেছেন একটু তেলাওয়াত করে তোমরা ঘুমাও বিশেষ করে সোরে মুলকের কথা স্পেশালি বলেছেন কি শক্তি কি পাওয়ার সোরে মুলক এর ভিতরে আপনি সু মূল পড়ার চেষ্টা করবেন এছাড়া বিছানা আপনি যখন শুতে যাবেন তখন বিছানাটা সাল্লাম বলেছেন বিছানাটা পরিষ্কার করে নাও বিছানাটা ঝাড়ু দিয়ে নাও আল্লাহ একবার ঝাড়ু দেওয়ার ভিতরেও শূন্য আছে আপনি যদি এই নিয়তে আপনি যদি বিছানাটা পরিষ্কার করেন তাহলে আপনার সুন্নত পালন হয়ে যাবে নিজেও আপনি বিভিন্ন রকম খারাপ কীটপতঙ্গ থেকেও নিজে হেফাজত থাকবেন খারাপ কিছু থেকেও আপনি হেফাজত থাকবেন এবং আপনার শরীরকে রোগমুক্ত রাখতে পারবেন সুভান আল্লাহ সুভানাল্লা আমরা যদি পদে পদে একদম সুন্নাকে অনুসরণ করি কতই না ভালো হয় কতই না মঙ্গল হয় আমাদের জন্য সময় তো দশ আগস্ট আজ পর্যন্তই এই ভিডিওটা অন্য কাউকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম আরহামুল্লাহ ববরকাত